নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত। আমার নবীজি ডাক দিয়া বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। হে উম্মতেরা, একটা উম্মত আরেকটা উম্মতের সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, তুমি তোমার একটা ভাইয়ের সঙ্গে, চাচাতো ভাই হতে পারে, মামাতো ভাই হতে পারে, ফুফাতো ভাই হতে পারে, তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, সবার আগে সালাম দিবা, সালাম দিয়ে জিজ্ঞেস করবা, আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। পরিবার কেমন আছে? আলহামদুলিল্লাহ। তোমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করত, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। অর্থনৈতিক কি অবস্থা? আলহামদুলিল্লাহ। পারিবারিক কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আমার নবীজি বলেন, এই যে তুমি তোমার ভাইয়ের সঙ্গে কথা বলতেছ, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, দশ মিনিট কথা বলেছ, পনেরো মিনিট কথা বলেছ, এই পনেরো মিনিটের সময়ের ভিতরে যদি মুসকি মুসকি হাসি দিয়ে কথা বলতে পারো, তাহলে এইটাও তোমার আমল নামায় ইবাদত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন না, জবান খুলে বলুন না আল্লাহু আকবার। ইবাদত কত সহজ আপনি জানেন না। ইয়াদিলু বাইনাল ইসনাইনে লাকা সাদাকা। আমার নবীজি বলেন, তোমার এলাকায় দুইটা দল মারামারি লেগে গেছে, চাচাতো ভাই আরেক চাচাতো ভাইয়ের বিরুদ্ধে চলে গেছে, তুমি মাঝখানে গিয়া তৃতীয় পার্টি হইয়া মারামারি বড় করিও না, ফেতনা ফাসাদ বড় করিও না, বরং দুইজন মারামারি লাগছে, মাঝখানে গিয়া সুন্দর করে বুকের সাথে বুক লাগাইয়া দাও। নামাজ যেমন ইবাদত, দুই ভাইয়ের মাঝখানে মহব্বত সৃষ্টি করে দেওয়া এটাও তেমন ইবাদত। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন আরো সুন্দর করে বলেছেন, আল কালিমাতু তাইয়্যিবাতু লাকা সাদাকা। হে আমার উম্মত, যতক্ষণ কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা, আজে বাজে কথা বলবা না, এই দুনিয়ার কোনো দুনিয়াবি কথা বলবা না, আল্লাহর কথা বলবা, রসুলের কথা বলবা, শাহজালালের কথা বলবা, শাহপরানের কথা বলবা, শাহ সুলতানের কথা বলবা, শাহ জামালের কথা বলবা, শাহ কামালের কথা বলবা, শাহ এনায়েতপুরীর কথা বলবা, এই সিলসিলার কথা বলবা। শুনে রাখো, যতক্ষণ সময় আল্লাহর কথা বলবা, রসুলের কথা বলবা, ওলি আল্লাহর কথা বলবা, এইটাও তোমার আমল নামায় ইবাদত হয়ে যাবে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ইবাদত কোনো কঠিন জিনিস না। আমার রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, কুল্লু তাসবিহাতিন লাকা সাদাকা ওয়া কুল্লু তাকবীরাতিন লাকা সাদাকা ওয়া কুল্লু তাহমিদাতিন লাকা সাদাকা ওয়া কুল্লু তাহলিলাতিন লাকা সাদাকা। হে উম্মত, রিকশা চালাইতেছ, হে উম্মত তুমি ধান লাগাইতেছ, হে উম্মত তুমি ধান কাটতেছ, হে নৌকার মাঝি নৌকা চালাইতেছ, ওই চালানো অবস্থায় যদি জবানের ভিতরে বলতে পারো সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তাহলে এইটাও তোমার ইবাদত হয়ে যাবে।